নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাই। প্রিয় দর্শক, আজ জুনের পনেরো তারিখ রবিবার, সাল দু হাজার পঁচিশ, ছুটির দিনে বাংলার বিস্তীর্ণ এলাকার বাসিন্দাদের কিন্তু এতটুকু রেহাই নেই, কারণ প্রবল গরমের দাপট চলছে বিভিন্ন এলাকাতে। যদিও এর আগে বিভিন্ন পূর্বাভাসে আপনাদেরকে বারে বারে বলেছি, সতর্ক করেছি যে এই প্রবল গরমের দাপট কিন্তু চলবে এবং সেই সাথে এর আগে বেশ কিছুদিন আগে প্রায় আঠারো থেকে কুড়ি দিন মতো হলো যে বর্ষা যখন উত্তরবঙ্গে প্রবেশ করেছিল, তার পরবর্তীতে আমি সতর্ক করেছিলাম যে দক্ষিণবঙ্গে কিন্তু বর্ষা আসতে সময় নেবে। যদিও প্রথমে মনে হচ্ছিল দক্ষিণবঙ্গে খুব তাড়াতাড়ি বর্ষা ঢুকে যাবে, তো তার পরবর্তীতে পূর্বাভাস মতোই কিন্তু গরমের দাপট বেড়েছে এবং দীর্ঘ গরমের স্পেল চলছে। কোথাও কোথাও মাঝে মধ্যে একটু আধটু বৃষ্টি হচ্ছে বটে, বিশেষ করে সমুদ্র তীরবর্তী জেলাগুলোর দিকে, কিন্তু বাকি দক্ষিণবঙ্গ, অন্যদিকে উত্তরবঙ্গের বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে ঝাড়খণ্ড, বিহার, ওড়িশার একটা পার্ট, সেই সাথে বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, মেঘালয় বিভিন্ন এলাকাতে ব্যাপক গরমের দাপট জারি রয়েছে। আজকের পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনের মধ্যে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন ধরা পড়তে চলেছে, সেই সাথে বর্ষা কবে থেকে সামনের দিকে এগোতে পারে সেই ব্যাপারেও ইঙ্গিত দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, আজকে ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল দশটা বাজে। সর্বশেষ উপগ্রহ চিত্রে আরব সাগর এবং সেই সাথে বঙ্গোপসাগরে মেঘের আনাগোনা বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। দুই সাগরে কিন্তু দুটো সিস্টেম ফরমেশন হওয়ার মতো পরিস্থিতি রয়েছে। প্রথমত আরব সাগরের সিস্টেমটি কিন্তু ইতিমধ্যে প্রায় ফরমেশন হয়ে গেছে। হাওয়ার গতিবেগ অত্যন্ত বেশি। উত্তর এবং লাগোয়া মধ্য আরব সাগরে কিছু এলাকাতে এই মুহূর্তে হাওয়ার গতিবেগ ষাট থেকে সত্তর, গাস্টিংয়ে আশি কিলোমিটার পর্যন্ত হয়ে যাচ্ছে, অর্থাৎ উত্তাল রয়েছে আরব সাগর। মহারাষ্ট্রের মুম্বাই উপকূলের কাছে এই মুহূর্তে একটা নিম্নচাপ অবস্থান করছে এবং আর্দ্রতাপূর্ণ বাতাস খুব জোরালো গতিবেগে এখানে বয়ে যাচ্ছে, ফলে এখানে হাওয়ার গতি অত্যন্ত বেশি। এর আগে পূর্বাভাসে জানিয়েছিলাম যে মহারাষ্ট্র, গোয়া, সেই সাথে কর্ণাটক, অন্যদিকে গুজরাট উপকূলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। ওয়েদার সিস্টেমটা ধীরে ধীরে উত্তর পূর্ব দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা, ফলে মুম্বাইয়ের সঙ্গে সঙ্গে গুজরাটের বিভিন্ন এলাকা, মহারাষ্ট্র উত্তরাঞ্চলের বিভিন্ন জায়গাতে আগামী আগামী তিন চার দিনের মধ্যে ভারী থেকে অতি ভারী, কোথাও কোথাও চরম ভারী বর্ষণের আশঙ্কা থাকছে। একদিকে যখন এই ওয়েদার সিস্টেমটা মৌসুমী বায়ুর একটা বড় অংশকে টানতে শুরু করেছে, তখন ভারত মহাসাগরের উত্তরাঞ্চল এবং লাগোয়া আশেপাশে এলাকার দিক থেকে এবং আরব সাগরের দক্ষিণাঞ্চলের দিক থেকেও আর্দ্রতা টানতে শুরু করেছে বঙ্গোপসাগরের একটা বড় এলাকা। তার কারণ হচ্ছে এই মুহূর্তে একটা সার্কুলেশনের মতো পরিস্থিতি কিন্তু উত্তর ওড়িশা এবং লাগোয়া বঙ্গোপসাগরের উপরে এই মুহূর্তে মজুত রয়েছে এবং পরবর্তীতে আগামী তিন চার দিনের মধ্যে এখানে একটা ট্রাপ বা অক্ষরেখার মতো পরিস্থিতি ভারতের পূর্ব দিক থেকে শুরু করে পশ্চিম দিক পর্যন্ত বিস্তৃত হওয়ার সম্ভাবনা, অর্থাৎ সেই সময় কিন্তু হাওয়া এইভাবে রোটেট করতে থাকবে। যদিও ইতিমধ্যে হাওয়া কিন্তু এইভাবে রোটেট করা শুরু করেছে, অর্থাৎ কার্ভ করা কিন্তু শুরু করেছে। আর যখনই কার্ভ করা শুরু করছে, বঙ্গোপসাগরের দিকে যখন একটা অতিরিক্ত ময়েশ্চার নিয়ে কার্ভ করছে, তখন কিন্তু এই এলাকাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা ধীরে ধীরে উজ্জ্বল হতে যাচ্ছে। এই মুহূর্তে রাজস্থানের উপরে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, ফলে রাজস্থানের সঙ্গে সঙ্গে আশেপাশের বিভিন্ন জায়গাতে কিন্তু এই মুহূর্তে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হচ্ছে। পূর্ব ভারতের দিকে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি শুরু হচ্ছে। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোর দিকে মেঘের আনাগোনা এই মুহূর্তে নজরে আসছে। উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর জেলা এবং লাগোয়া পূর্ব নেপালের কাছাকাছি জায়গাগুলোতেও কিন্তু এই মুহূর্তে মেঘের আনাগোনা নজরে আসছে। প্রিয় দর্শক, আজকে পনেরোই জুন রবিবার কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা সেটার দিকে নজর রাখতে গেলে দেখা যাচ্ছে যে আরব সাগরের উপকূলবর্তী জায়গাগুলোতে অর্থাৎ পশ্চিম ভারতের দিকটাতে কিন্তু আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে অনেকটাই। অন্যদিকে পূর্ব ভারতের দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলোতে, ওড়িশার বিভিন্ন এলাকাতে আজকে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, যার মধ্যে ওড়িশাতে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গে শুধুমাত্র অল্প স্বল্প বৃষ্টির সম্ভাবনা বেশি এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলোতে এর আগে যেরকম বৃষ্টির সম্ভাবনা থাকছিল না তার তুলনায় আজকে একটু হলেও সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে আজকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে থাকছে। উত্তরবঙ্গের জেলাগুলোর ক্ষেত্রেও এই একই সম্ভাবনা থাকছে। ঝাড়খণ্ডের উত্তরাঞ্চলে সম্ভাবনা অনেকটাই কম বৃষ্টির, বিহারের নেপাল লাগোয়া জায়গাগুলোর দিকে একটু আধটু বৃষ্টি হতে পারে। বাংলাদেশের প্রায় আটটা ডিভিশনে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, যদিও বেশিরভাগ জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনাই বেশি। অন্যদিকে বাংলাদেশের সিলেট ডিভিশনে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি আজকে হতে পারে। আসামের বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, যারই মধ্যে শিলচর লাগোয়া আশেপাশের জায়গাগুলোতে এই সম্ভাবনা খানিকটা বেশি। বাকি আসামের জায়গাগুলোতে অল্প স্বল্প বৃষ্টি হতে পারে। অর্থাৎ যেটুকু বৃষ্টির সম্ভাবনা তা কিন্তু স্ক্যাটার্ড ওয়েতে হবে, বেশিরভাগ জায়গাতে বিক্ষিপ্তভাবে হবে। ফলে বেশিরভাগ জায়গাতে যে প্রবল গরমের দাপট রয়েছে এটা কিন্তু জারি থাকবে এবং সেই সাথে ভারতের ত্রিপুরাতে বিক্ষিপ্তভাবে অ্যাক্টিভিটি আজকে হওয়ার সম্ভাবনা। তো আগামী কালকে যেটা হতে পারে, আগামীকাল ষোলোই জুন সোমবারে কিন্তু বাংলাদেশের দক্ষিণাঞ্চল এবং লাগোয়া এলাকার উপরে কিন্তু ধীরে ধীরে সার্কুলেশনটা আরো একটু শক্তি বৃদ্ধি করার সম্ভাবনা রয়েছে, এটা অ্যাকর্ডিং টু আইএমডি জিএফএস। তো সেক্ষেত্রে যেটা হতে পারে, মোটামুটি এই জায়গাতে হাওয়া কিন্তু কার্ভ করা শুরু করে দিয়েছে অলরেডি। তো সেক্ষেত্রে ওড়িশার বিভিন্ন এলাকাতে অ্যাক্টিভিটি খানিকটা হলেও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ওড়িশার বিভিন্ন জায়গাতে হতে পারে। দুটো একটা জায়গাতে এক পশলা ভারী বৃষ্টি হয়ে যেতে পারে ওড়িশাতে। ঝাড়খণ্ড, গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামীকালও, তবে স্ক্যাটার্ড হতে বিক্ষিপ্তভাবেই হতে পারে এবং গরমের দাপট কম বেশি চলবে ঝাড়খণ্ড, দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে, বিহারের বিভিন্ন এলাকাতেও। নেপালের দিকটাতে, বিহারের নেপাল লাগোয়া দিকটাতে কিন্তু সেখানে বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি বৃদ্ধির সম্ভাবনা। উত্তরবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও একটু ভালো বৃষ্টি উত্তরবঙ্গে হতে পারে, বিশেষ করে পাহাড়ি তরাই ডুয়ার্সের জেলাগুলোতে। বাংলাদেশের আটটি ডিভিশনে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যদিও আজকের তুলনায় আগামীকাল বাংলাদেশের বিভিন্ন এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা একটু হলেও বাড়ছে।
ত্রিপুরা, মেঘালয় বিভিন্ন জায়গাতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আসামে স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি আগামীকাল হতে পারে। এর পরবর্তীতে সতেরোই জুন হতে হতে কিন্তু এই এলাকাগুলোতে আরও অ্যাক্টিভিটি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও বিভিন্ন গ্লোবাল ওয়েদার মডেল এখনো পর্যন্ত ক্ল্যারিটি সেভাবে দিতে পারছে না। কিছু মডেল ইন্ডিকেশন রয়েছে যে এখানে একটা ট্রাপ বা অক্ষরেখার মতো পরিস্থিতি তৈরি হতে পারে, সেটা সম্ভাবনাই বেশি এবং হাওয়া এইভাবে কার্ভ করতে থাকবে। সেক্ষেত্রে সতেরোই জুনে গিয়েও কিন্তু অ্যাক্টিভিটি থাকবে পূর্ব ভারতের দিকে, পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, সেই সাথে সাথে বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে বৃষ্টিপাত চলবে এবং বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ যে দীর্ঘ গরমের স্পেল সেটা সম্ভবত আজ পনেরোই জুন, আগামীকাল ষোলোই জুন পর্যন্ত থাকবে। সতেরোই জুনে গরম সামান্য একটু কমার সম্ভাবনা, তবে সতেরোই জুনেও কম বেশি গরম থেকে যাবে। এরপর আঠেরো বা উনিশে জুন থেকে ধীরে ধীরে বৃষ্টিপাতের পরিমাণ বা বৃষ্টি একটু আধটু হতে থাকবে যেরকমটা বলছি। তো তার ফলে তাপমাত্রা এবং পাল্লা দিয়ে গরম দুটোই কিন্তু একটু হলেও নিয়ন্ত্রণের মধ্যে আসার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং ধীরে ধীরে মৌসুমি বায়ু কিন্তু সামনের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা থাকছে। এর ফলে জুনের মোটামুটি বাইশ বা তেইশ তারিখের মধ্যে আশা করছি যে দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে বর্ষা হয়তো খানিকটা অ্যাডভান্স হয়ে যেতে পারে। পরবর্তীতে বাইশ থেকে চব্বিশ বা পঁচিশে জুনের মধ্যে আরও একটা নিম্নচাপ এই এলাকাতে তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটি দিন আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।